আসসালামু আলাইকুম। এখন আমি দেখাবো আপনাদের মাঝে শত শত গেজেট বাতিল হয়েছে তার তালিকা। এখানে চট্টগ্রাম বিভাগ থাকবে, ময়মনসিংহ বিভাগ থাকবে বাতিলের জন্য। আর কিছু নতুন সংশোধিত পুনর্বহাল গেজেট প্রকাশ, সেগুলো আপনাদের মাঝে দেখাবো। তো প্রথমে একটা সংশোধিত বেসামরিক গেজেট টাঙ্গাইল জেলা, এটা আপনার হচ্ছে দুশো এক নম্বর গেজেট, নাম মোহাম্মদ তুরাব আলী, পিতা মৃত ওমর আলী, টাঙ্গাইল সদরে বাড়ি। এটা বেসামরিক সংশোধিত গেজেট বেসামরিক। তারপরে চাঁদপুরে রয়েছে এটা সংশোধিত বেসামরিক গেজেট এক নয়শো চুয়াল্লিশ, মোহাম্মদ নুরুল ইসলাম মল্লিক, পিতা আব্দুল ওয়াহাব মল্লিক, নোয়াপাড়া, সৈয়দপুর, হাজীগঞ্জ, চাঁদপুর। তারপরে একটা কুমিল্লার জেলা রয়েছে, কুমিল্লা জেলা, এটা সংশোধিত বেসামরিক যে গেজেট, গেজেট নম্বর এগারোশো ছিয়াশি, মোহাম্মদ আকমত আলী, পিতা মিতা হাজি আয়দর আলী, বড় ভাতুয়া, আমড়াতলি, বড়ুয়া, কুমিল্লা। তারপরে রয়েছে চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জের এটা হচ্ছে সংশোধিত বেসামরিক গেজেট ছয়শো একানব্বই, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ জায়েদ আলী, কাজীগ্রাম, রোহনপুর, গোমস্তাপুর, চাঁপাই নবাবগঞ্জ। তারপর আবার চাঁদপুরে আছে একটা, চাঁদপুরের এটা সংশোধিত বেসামরিক গেজেট চার হাজার একশো, মোহাম্মদ নেসার আহমেদ, পিতা শ্রীকান্ত আলী হাওলাদার, নাটেহরা, কাশিমাবাদ, হাজীগঞ্জ। তারপরে রয়েছে ময়মনসিংহ জেলা একটি বেসামরিক গেজেট, এটা নতুন, ছয় হাজার সতেরো, মোহাম্মদ সিরাজুল হক, পিতা মিতা আব্দুস সামাদ, খিলগাঁও, জায়েদাবাদ, গফরগাঁও, ময়মনসিংহ। তারপরে রয়েছে নরসিংদী জেলা সংশোধিত বেসামরিক গেজেট চব্বিশশো পঞ্চাশ, মোহাম্মদ আলতাফ হোসেন শিকদার, পিতা এ গাফফার শিকদার, চালনা, চরসিন্দুর, পলাশ, নরসিংদী। এগুলো ছিল হচ্ছে সংশোধিত গেজেট। এবার আসেন বাতিলকৃত গেজেট। এটা হচ্ছে একশোতম সবাই গেজেট, লাল মুক্তিবার্তা ও ভারতীয় তালিকা বাদ হয়েছে সেটা। এগুলো হচ্ছে ভুয়া এবং যে সকল মুক্তিযোদ্ধা যাচাই বাছাই শেষে বাতিল হয়েছে এরকম মুক্তিযোদ্ধা এগুলা। তো এখানে অনেকগুলো নাম রয়েছে। ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলায়, ঈশ্বরগঞ্জ উপজেলার গেজেট এগুলো। ঈশ্বরগঞ্জ উপজেলায় মোট বাতিল হয়েছে এখানে একত্রিশটা গেজেট ও লাল মুক্তিবার্তা সহ রয়েছে। তারপরে গফরগাঁওয়ে রয়েছে আটজন, ময়মনসিংহ গফরগাঁও উপজেলা। তারপর নালিতাবাড়ি শেরপুরে রয়েছে একজন, জামালপুর ইসলামপুরের ইসলামপুর উপজেলা জেলা জামালপুরের রয়েছে দুইজন, সরিষাবাড়ি জামালপুর একজন, জামালপুর সদরে আছে দুইজন, গৌরীপুর ময়মনসিংহ একজন, মেলান্দ জামালপুরে দুইজন, মোট এখানে আটচল্লিশ জন বাতিল আছে। তো এখানে আমি দেখাই দিলাম, এভাবে এখানে আপনারগুলো একটু থামিয়ে থামিয়ে দেখে নিতে পারেন। তারপর এখানে চট্টগ্রাম সরো চট্টগ্রাম বিভাগে এখানে বাতিল রয়েছে অনেকগুলো গেজেট একশোতম সভার সিদ্ধান্ত মোতাবেক। ব্রাহ্মণবাড়িয়া কসবা রয়েছে, চট্টগ্রাম ফটিকছড়ি রয়েছে, বোয়ালখালী চট্টগ্রাম রয়েছে, কসবার পরে আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়াতে রয়েছে। কসবার কিন্তু অনেকগুলো গেজেট। শাহরাস্তি চাঁদপুরে আছে, কোতোয়ালি চট্টগ্রামে আছে, দীঘিনালাতে তিনটা আছে, দীঘিনালা খাগড়াছড়ি। এখানে কসবায় সবচেয়ে বেশি, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা মতো রয়েছে কসবা, ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলায় গেজেট মুক্তিবার্তা এবং ভারতীয় তালিকা মেঘনাতে রয়েছে। এই যে এই পাশে তালিকাগুলো রয়েছে। তো এখানে অনেকগুলো গেজেট লাল মুক্তিবার্তা এবং ভারতীয় তালিকা বাতিল এবং সংশোধিত অনেকগুলো গেজেট আপনারা দেখতে পারলেন। যদি এরকম ভিডিও প্রতিনিয়ত চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।